মানুষ টাকা দিয়ে সম্মান পরিমাপ করে। এই কথাটা যত শুনি তত হেঁটে যেতে ইচ্ছে করে নির্জন কোনো রাস্তায়, যেখানে কেউ আমার পোশাক দেখে বিচার করবে না, আমার হাতে মোবাইল আছে কিনা সেটা দেখে সম্মান করবে না। সেখানে হয়তো কেউ শুধু আমায় মানুষ হিসেবে বুঝতে চাইবে। কিন্তু দুঃখের বিষয় কি জানো? এই সমাজে টাকা থাকলেই তুমি ভদ্র, তুমি জেন্টেল, তুমি সম্মানিত। আর টাকার অভাবে তোমার সত্য, তোমার মন, তোমার চোখের জল সব অবহেলিত। তুমি হয়তো কারো পাশে দাঁড়িয়ে বলছো ভালোবাসি, কিন্তু পকেট ফাঁকা বলেই তোমার ভালোবাসা হালকা হয়ে যায়। স্কুলের টিচাররাও আজকাল বলে, ও তো গরিব ঘরের মেয়ে, ওর কদর কিসে? পাড়ার লোকেরা বলে, ও কি দেবে, ওর ঘরে তো অভাব। বন্ধুরাও আস্তে আস্তে দূর হয়ে যায়, কারণ তোমার সাথে ব্র্যান্ডেড ফটো তুললে লাইকের সংখ্যা কমে যায়। হ্যাঁ, এই সমাজে বাস করছি আমরা, যেখানে একজন মানুষ নিজের গুণ দিয়ে নয়, টাকার পরিমাণ দিয়ে বিচার পায়। কিন্তু জানো তো, টাকা দিয়ে হয়তো নাম কেনা যায়, কিন্তু মন পাওয়া যায় না। টাকা দিয়ে হয়তো বড় বাড়ি বানানো যায়, কিন্তু শান্তির ছাদ মেলে না। টাকা দিয়ে হয়তো লোক দেখানো সম্মান মেলে, কিন্তু প্রকৃত শ্রদ্ধা শুধু একটাই জিনিসে পায়, সেটা হলো মানবতা। তাই আজ যদি তুমি গরিব হও, হতাশ হইও না। তোমার সত্য, তোমার মন, তোমার আবেগ, যা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। সময় একদিন ঘুরবেই। তখন যারা তোমার টাকার সম্মান খুঁজত, তারা নিজের মুখ লুকাতে জায়গা খুঁজবে। আর তুমি, তুমি নিজের মানুষ হয়ে বাঁচবে, সম্মানের অপেক্ষায় নয়। নিজেকে ভালোবেসে নিজের গর্বে বাঁচবে।